Hello everyone, good morning. আমার আজকের বিশেষ টপিক হচ্ছে শিখন সঞ্চালনের তাত্ত্বিক ব্যাখ্যা। না, এখান থেকে আমরা কি জানতে পারবো? এখান থেকে আমরা জানতে পারবো এই তত্ত্বের মধ্যে ছোট ছোট যেসব বিষয়গুলি আছে সেই সম্পর্কে জানতে পারবো। তাই বেশি কথা না বলে আমি তত্ত্বের মূল বিষয়ের দিকে এগিয়ে যাই। না, আমার আজকের টপিক কি? আমার আজকের টপিক হচ্ছে শিখন সঞ্চালনের তাত্ত্বিক ব্যাখ্যা। মনস্তত্ত্ববিদগণ শিখন সঞ্চালনের বিভিন্ন রকম তাত্ত্বিক ব্যাখ্যা দিয়েছে, যেমন থর্নডাইকের অভিন্ন উপাদান তত্ত্ব, প্রথম তত্ত্ব এটা। দ্বিতীয় তত্ত্ব বলে জার্ডের সামান্যীকরণ তত্ত্ব। তৃতীয় তত্ত্ব হলো সঞ্চালনের গেস্টল তত্ত্ব। চতুর্থ তত্ত্ব হলো লার্নিং টু লার্ন তত্ত্ব। চতুর্থ তত্ত্ব হলো হাই রোড লো রোড সঞ্চালন তত্ত্ব। এরপর আমরা চলে আসব মূল বিষয়ের দিকে। প্রথম তত্ত্বে কি বলা হয়েছে দেখা যাক। প্রথম তত্ত্ব কি না, প্রথম তত্ত্ব হলো থর্নডাইকের অভিন্ন উপাদান তত্ত্ব। এই তত্ত্বে কি বলা হয়েছে না, এই তত্ত্বে বলা হয়েছে যে থর্নডাইকের অভিন্ন উপাদান তত্ত্বে বলা হয়েছে দুটি বিষয়ের মধ্যে সাদৃশ্য থাকলে সঞ্চালন হয়। না, কি বলা হয়েছে? দুটি বিষয়ের মধ্যে সাদৃশ্য থাকলে সঞ্চালন হয় এবং পরিণামের উপর নির্ভর করে দুটি বিষয়ের মধ্যে সাদৃশ্যের পরিণামের উপর। যেমন ধরো, ইতিহাসের সঙ্গে ভূগোল বিষয়গণ গত সাদৃশ্য থাকার জন্য দুটি বিষয়ের মধ্যে ধনাত্মক সঞ্চালন হওয়ার সম্ভাবনা। এরপর আমরা আসি দ্বিতীয় তত্ত্বে। দ্বিতীয় তত্ত্ব কি না, জার্ডের সামান্যীকরণ তত্ত্ব। তিনি মন্তব্য করেন বিষয়গুলির মধ্যে নীতি ও তত্ত্বগত সাদৃশ্যের দিকটি ভুল তুলে ধরে। পাঠদান করলে সঞ্চালনের সম্ভাবনা অধিক হয়। এরপর আসবো সঞ্চালনের গেস্টল তত্ত্ব। এই তত্ত্বে কি বলা হয়েছে না, এই তত্ত্বে বলা হয়েছে সঞ্চালন ঘটলে কারণ দুটো বিষয় বা কাজকে শিক্ষার্থী সামগ্রিকভাবে প্রত্যক্ষণ করে। শিক্ষার্থীর বুদ্ধি, তার প্রত্যক্ষণ এবং পরিস্থিতির সবলতা বা জটিলতা সমস্ত একত্রিত হয়ে সঞ্চালনে পরিণমন নির্দিষ্ট হয়। বিষয়গত সাদৃশ্য, পদ্ধতিগত সাদৃশ্য এবং শিক্ষার্থীর প্রক্রিয়া প্রক্রিয়াগত সাদৃশ্য সমস্ত একত্রিত হয়ে সঞ্চালনের পরিণমন ও প্রকৃতি নির্দিষ্ট করে। এরপর আমরা আসব চতুর্থ তত্ত্বে।
এই কিভাবে শিখতে হয় সেই শিখনের তত্ত্ব। এখানে কি বলা হয়েছে না বলা হয়েছে কীভাবে শিখন বা প্রশিক্ষণের সঞ্চালন হয় সেই সম্পর্কে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে হ্যালার একটি তত্ত্বের কথা উল্লেখ করেন। এই তত্ত্বে বলা হয় লার্নিং টু লার্নার। বানরের উপর গবেষণা করে এই তত্ত্বে তিনি দেখিয়েছেন কিভাবে প্রাণী ধীরে ধীরে সঞ্চালন নীতি শিখে পরবর্তী সময়ে নতুন কোনো সমস্যার ক্ষেত্রে সে প্রয়োগ করতে সক্ষম হয়। এরপর আমরা আসব পরবর্তী তত্ত্বে। পরবর্তী তত্ত্ব বলে আর কিছু নেই, এখানে বিষয়বস্তু আর কিছু নেই। এরপরে আমরা আসব শিশুকেন্দ্রিক শিক্ষা। না, শিশুকেন্দ্রিক শিক্ষা কাকে বলে সেটা সম্পর্কে জানবো, শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্যগুলো জানবো, এখান থেকে জানতে পারবো। তাই আমরা চলে আস, বেশি কথা না বাড়িয়ে আমরা চলে আসব পরবর্তী পর্যায়ে। শিশুকেন্দ্রিক শিক্ষা। আধুনিক শিক্ষার প্রধান বৈশিষ্ট্য হলো শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। শিক্ষা বিস্তারের প্রাথমিক অবস্থায় শিক্ষা পরিচালিত হতো শিক্ষককে কেন্দ্র করে। বর্তমান শিক্ষা পরিচালিত হচ্ছে শিশুকে বা শিক্ষার্থীকে কেন্দ্র করে। শিক্ষা একটি গতিশীল প্রক্রিয়া। গতিশীল শিক্ষা প্রক্রিয়ার প্রধান বৈশিষ্ট্য হলো শিশু জীবন প্রক্রিয়া। এরপর আমরা আসব শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য। শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি হল: এক, ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। দুই, শিক্ষার্থী বা শিশু স্বাধীনতা। এর নানা বৈশিষ্ট্য আছে, তা আমি দুটো তুলে ধরছি। শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার শিক্ষা ব্যবস্থা কী বা এটা এটা কী বৈশিষ্ট্য? শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা ব্যক্তিকেন্দ্রিক। এখানে ব্যক্তি হলো শিশু নিজে, মানে শিশু নিজেই ব্যক্তি। এখানে শিশুর স্বাভাবিক বিকাশের উপর গুরুত্ব দেওয়া হয়। শিক্ষার লক্ষ্য সামাজিক পরিবারে শিশুর ব্যক্তি সত্তার পূর্ণ বিকাশ। এরপর আমরা আসবো শিক্ষার্থী বা শিশুর স্বাধীনতা বিকাশে বৈশিষ্ট্যে। শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় শিশু নিজের ইচ্ছা ও আগ্রহ অনুসারে শিক্ষা গ্রহণ করার সুযোগ পায়। এই শিক্ষা ব্যবস্থায় কোনো বাহ্যিক শক্তির নিয়ন্ত্রণ বা বিধিনিষেধ আরোপ করা হয় না। আজকে আমরা যতটুকু পড়লাম এখান থেকে কি জানতে পারলাম না, শিখন সঞ্চালন তত্ত্বের ব্যাখ্যা সম্পর্কে কিছু তথ্য জানলাম এবং শিশুকেন্দ্রিক শিক্ষা কাকে বলে এবং শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারলাম। আমার আজকের টপিক এইটুকুই ছিল। ধন্যবাদ সকলকে।